বন্ধুরা, আজকের এই আলোচনাটি সেই সব মানুষের জন্য যারা মনে প্রাণে জীবনে এক বাস্তব পরিবর্তন চান, যারা উন্নতি চান কিন্তু বারবার বাধা পাচ্ছেন, যারা জীবনে সুখ চান কিন্তু বারবার কষ্ট আসছে, যারা জীবনের মূল সমস্যাগুলো, সে গ্রহদোষ হোক, লাগাতার মানসিক চাপ, গৃহক্লেশ কিংবা আর্থিক সমস্যা, সবকিছুর মূল কারণ জানতে আগ্রহী। আজ আমরা বুঝব প্রকৃতির শক্তি কি, আমাদের শরীরের পাঁচ তত্ত্ব, অগ্নি, জল, বায়ু, আকাশ, পৃথিবীর সংযোগ কেন জরুরি, আমাদের আত্মার প্রকৃত শক্তি ঠিক কেমন, এবং সবশেষে জানব উদীয়মান সূর্যকে দেখার মাধ্যমে কিভাবে খুব সহজে গ্রহদোষ দূর করে জীবন পরিবর্তনের এক বাস্তব টোটকা প্রয়োগ করা যায়। বন্ধুরা, আপনি যদি আজকের যুগের দিকে তাকান, মানুষ যত আধুনিক হচ্ছে, প্রকৃতির স্বাভাবিক ছোঁয়া থেকে তত দূরে সরে যাচ্ছে। আমরা এসি রুমে থাকি, ফ্রিজের জল পান করি, কৃত্রিম আলোয় দিন পার করি। উদাহরণ হিসেবে ধরুন হ্যান্ডপাম্পের জল, এটি প্রকৃতির কাছে থাকে, মাটির গভীর থেকে আসে। আপনি লক্ষ্য করবেন, গ্রীষ্মকালে এই জল থাকে আরামদায়ক ঠান্ডা, আবার তীব্র শীতেও তা হয়ে ওঠে ঈষদুষ্ণ। অন্যদিকে ট্যাঙ্কের জল, যা প্রকৃতি থেকে বিচ্ছিন্ন, তা গরমে অতিরিক্ত গরম আর শীতে অতিরিক্ত ঠান্ডা হয়ে যায়। কারণ একটাই, যে জিনিস প্রকৃতির কাছাকাছি থাকে তা প্রকৃতির স্বাভাবিক ভারসাম্য মেনে চলে, আর যেটি প্রকৃতি থেকে দূরে যায় তার স্বাভাবিক ভারসাম্য বা ন্যাচারাল ইকুয়ালিব্রিয়াম নষ্ট হয়ে যায়। এই গভীর বিজ্ঞান কেবল জলের ক্ষেত্রে প্রযোজ্য নয়, এটি আমাদের মানুষের জীবনেও ঠিক একই রকমভাবে কাজ করে। প্রকৃতি থেকে দূরে থাকা মানুষ সহজেই বেশি অসুখে পড়ে। ছোট্ট সমস্যাও তাদের কাছে পাহাড় সমান বড় বলে মনে হয়। তাদের মনের শান্তি দ্রুত হারিয়ে যায়, কারণ মন অস্থির থাকে, ভাগ্য যেন বারবার বাধা দিয়ে তাদের চলার পথ কঠিন করে তোলে। অসহ্য আলস্য তাকে কর্মবিমুখ করে তোলে, সিদ্ধান্তহীনতা তার কাজের গতি থামিয়ে দেয়, অর্থহানি এবং পারিবারিক সমস্যা লেগেই থাকে। আর এর সবচাইতে বড় প্রভাব হল, বিভিন্ন গ্রহদোষ সক্রিয় হয়ে তার জীবনকে নাড়া দিতে শুরু করে। এই কারণেই আমাদের প্রাচীন পুরাণ বারবার বলেছে, প্রকৃতি দেবী, প্রকৃতি ঈশ্বর। প্রকৃতি হল সেই শক্তি যা আমাদের জীবনকে স্থিরতা দেয়।
আমরা সবাই জানি, আমাদের এই শরীর পঞ্চভূতের বা পাঁচ তত্ত্বের সমষ্টিতে তৈরি। যখন আপনি প্রকৃতির কাছাকাছি থাকেন, যখন আপনার জীবনযাত্রায় মাটির ছোঁয়া, সূর্যের আলো, পরিষ্কার বাতাস এবং জলের সঠিক ব্যবহার থাকে, তখন এই পাঁচ তত্ত্ব আপনার শরীরে এবং মনে এক স্বাভাবিক সমতা বজায় রাখে। কিন্তু যদি আপনি এই ভারসাম্য থেকে দূরে সরে যান, তবেই জীবনে যত অশান্তির আগমন ঘটে। এই কারণেই প্রাচীনকাল থেকে যোগ, ধ্যান, প্রতিদিনের সূর্য নমস্কার, ব্রত বা উপবাসের মতো আচার অনুষ্ঠানগুলো তৈরি হয়েছে। এগুলোর মূল উদ্দেশ্য একটাই, এই পাঁচ তত্ত্বকে তার স্বাভাবিক সমতায় ফিরিয়ে আনা। মহাবিশ্বের কেন্দ্রে যেমন বিশাল সূর্য আছে, ঠিক তেমনই আমাদের প্রত্যেকের ভেতরে আছে আরেক জ্যোতির্ময় সূর্য, আমাদের আত্মা। জানবেন, আত্মা কখনো পাপী হয় না, আত্মা কখনো নোংরা হয় না। সমস্যাটা শুরু হয় আমাদের মন এবং তার আবেগ নিয়ে। আমাদের মন বা ইগো তৈরি করে দুঃখ, ভয়, ক্রোধ, হিংসা আর লাগাতার হতাশা। এইসব নেতিবাচক আবেগই আত্মার সেই স্বাভাবিক আলোর উপরে এক পুরু ময়লার আস্তরণ ফেলে দেয়। যখন এই ময়লা জমে যায়, যখন আত্মা দুর্বল হয়ে পড়ে, তখনই আত্মার রক্ষক গ্রহগুলি আপনার জীবন থেকে মুখ ফিরিয়ে নেয়। আত্মা যখন দুর্বল হয়, তখনই গ্রহদোষ সক্রিয় হয়ে আপনার জীবনকে অস্থির করে তোলে। এ কারণেই গ্রহদোষ দূর করার প্রথম ধাপ হল আত্মাকে তার স্বাভাবিক শক্তিতে ফিরিয়ে আনা। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমাদের জীবনে প্রধানত ৯টি গ্রহের প্রভাব দেখা যায়, কিন্তু এই ৯টি গ্রহের অধিপতি হলেন সূর্যদেব। সূর্যই হল শক্তির উৎস, তেজ, আত্মবিশ্বাস এবং সাফল্যের কারক। যদি আপনার জন্মছকে বা আপনার জীবনের ক্রিয়াকর্মে সূর্য শক্তিশালী থাকে, তাহলে আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি, জীবনে কোনো গ্রহই আপনাকে দীর্ঘদিনের জন্য সমস্যা করতে পারবে না। তাহলে প্রশ্ন হল, এই সূর্যকে সঠিকভাবে শক্তিশালী করার উপায় কি? এর সহজ এবং সরাসরি দুটি পথ। প্রথমত, আমাদের এই জড় শরীরে সূর্যের সঠিক রশ্মি গ্রহণ করা। দ্বিতীয়ত, আমাদের আত্মাকে সেই মহাজাগতিক সূর্যের শক্তির সঙ্গে যুক্ত করা। এটি কোনো গল্প বা কেবল ধর্মীয় বিশ্বাস নয়, এটি হল ভারতীয় কালার থেরাপি এবং সূর্য চিকিৎসা নামে পরিচিত প্রাচীন চিকিৎসা পদ্ধতি, যা বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত। সূর্যোদয়ের ঠিক পর পর প্রথম 10 থেকে 15 মিনিটের মধ্যে সূর্যের রং থাকে গভীর কেশরিয়া, নরম লাল এবং উজ্জ্বল কমলা। এই সময় সূর্যের রশ্মিতে থাকে এক বিশেষ তরঙ্গ, যা আমাদের জন্য অত্যাবশ্যক।
এই রশ্মিগুলো যখন আপনার খোলা চোখে পড়ে, তখন তা সরাসরি চোখের রেটিনা দিয়ে মস্তিষ্কের গভীরে প্রবেশ করে। এটি আপনার ঘুম জাগরণ চক্রকে নিয়ন্ত্রণকারী মেলাটোনিন হরমোনের ক্ষরণকে ঠিক করে। এর ফলে মানসিক চাপ দ্রুত কমে আসে, মন শান্ত হয়, শরীরের জড়তা দূর হয় এবং আত্মবিশ্বাস দ্রুতগতিতে বাড়তে শুরু করে। আপনার সিদ্ধান্ত নেওয়ার শক্তি বহু গুণ বেড়ে যায়। এবং এর সবচাইতে বড় উপকার, এই রঙগুলো আপনার আভাকে চার্জ করে, যার ফলে গ্রহদোষের নেতিবাচক প্রভাব কমে আসে। এর পাশাপাশি যখন আপনি গভীর মনোযোগে সূর্যকে দেখেন, তখন আপনার কপালে থাকা তৃতীয় নয়ন বা পিটুইটারি গ্রন্থি উত্তেজিত হয়, যা আপনার আধ্যাত্মিক শক্তিকে বাড়িয়ে দেয়। আর মনে রাখবেন, সকালের সূর্যই একমাত্র সময় যখন সূর্যকে খোলা চোখে নিরাপদে দেখা যায়। অন্য সময় সূর্যের তেজ আপনার চোখের জন্য ক্ষতিকারক হতে পারে। তাহলে কিভাবে করবেন এই কাজটি? ১. পূর্ব দিকে মুখ করে আপনি দাঁড়ান বা বসুন, যাতে আপনি সরাসরি উদয়মান সূর্যকে দেখতে পান। ২. এবার অন্য কোনো চিন্তা না করে চোখ খুলে সরাসরি সূর্যকে দেখতে শুরু করুন। মাত্র ১ মিনিট থেকে ৩ মিনিট পর্যন্ত দেখুন। আপনি দেখবেন আপনার চোখ থেকে জল বেরিয়ে আসছে, এটা সম্পূর্ণ স্বাভাবিক। এই চোখের জলের সঙ্গে সেই জ্যোতির্ময় রং আপনার মস্তিষ্কে এক নতুন শক্তির সঞ্চার করবে। ৩. ধীরে ধীরে শরীরকে শিথিল করে ৩ বার গভীর শ্বাস নিন এবং ছাড়ুন। ৪. এবার চোখ বন্ধ করুন বা তাকিয়েই থাকুন এবং মনে মনে ৩ বার বলুন, হে সূর্যদেব, আমার আত্মাকে শক্তি দাও, আমার ভেতরের সমস্ত অন্ধকার দূর করো। এই টোটকাটি মাত্র ১০ দিন করলে আপনি আপনার মনের পরিবর্তন অনুভব করবেন। ১ মাস করলে আপনার জীবন বদলাতে শুরু করবে, আপনার চারপাশে পজিটিভ ঘটনা ঘটবে। আর যদি আপনি এটি ১২ মাস অর্থাৎ ১ বছর টানা করেন, তবে আপনার জীবনের বড় বড় গ্রহদোষ শান্ত হয়ে যাবে। আর প্রতিদিন অন্তত ৫ মিনিট খালি পায়ে মাটিতে, ঘাসে বা পার্কে হাঁটুন। এটি আপনার শরীরের ৫ তত্ত্বকে, বিশেষ করে পৃথিবীকে অবিলম্বে ভারসাম্য করে। তাহলে বন্ধুরা, আজ আপনি যে জিনিসগুলো শিখলেন, এটি কেবল তথ্য নয়, এটি আপনার জীবনের চালিকা শক্তিকে পরিবর্তনের একটি ব্লুপ্রিন্ট। যদি আপনি আজকের দিন থেকে ঠিক ১ বছর নিয়ম মেনে এই ছোট ছোট পরিবর্তনগুলো করতে পারেন, তবে আমি আপনাকে নিশ্চিত করে বলছি, আপনার জীবনে এই পরিবর্তনগুলো ঘটবেই।
আপনার গ্রহদোষ শান্ত হবে, যা সমস্যা সৃষ্টি করছিল, এবং আপনার রাগ কমবে, মন শান্ত হবে। আপনার আত্মা শক্তিশালী হওয়ায় আপনার কর্মক্ষমতা বাড়বে, আপনার অর্থ প্রবাহ উন্নত হবে, কারণ আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আপনার পরিবারে শান্তি বাড়বে, আপনার শত্রু বা সমালোচক দূরে থাকবে এবং আপনার আত্মবিশ্বাস এমন এক স্তরে পৌঁছে যাবে যা আপনাকে জীবনের সব ক্ষেত্রে জয়ী করবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই।